বিস্ফোরণ কাণ্ডে এবার নয়া মোড়। দিল্লির বিস্ফোরণ কাণ্ডে চার চিকিৎসকের লাইসেন্স বাতিল করা হয়েছে। বড়সড় পদক্ষেপ নিয়েছে মেডিকেল কমিশন এবং আরো কোথাও আর কোথাও এই চারজন চিকিৎসক প্র্যাকটিস করতে পারবেন না বলেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো?
দিল্লি বিস্ফোরণ কাণ্ডে চার ডক্টর, তারা হচ্ছেন আদিল আহমেদ রাঠোর, মুজাফফর আহমেদ, মুজাম্মিল শাকিল এবং শাহিন শহীদ, এবং এদের চিকিৎসকের লাইসেন্স বাতিল করে দিয়েছে জাতীয় মেডিকেল কমিশন। ফলে এখন থেকে দেশের আর কোথাও এই চার চিকিৎসক প্র্যাকটিস করতে পারবেন না। জানা যাচ্ছে মেডিকেল রেজিস্টার অর্থাৎ আইএমআর এবং জাতীয় মেডিকেল রেজিস্টারও বাতিল করা হয়েছে বিস্ফোরণের নাম জড়ানো এই চার চিকিৎসকের। ইতিমধ্যেই জাতীয় মেডিকেল কমিশনের তরফে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের তদন্তে একাধিক তথ্য প্রমাণ উঠে এসেছে। সেই সমস্ত তথ্য এবং প্রমাণ দেখিয়ে এই চার চিকিৎসককে বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। শুধু তাই নয়, উত্তরপ্রদেশ মেডিকেল কাউন্সিলর, জম্মু কাশ্মীর জম্মু কাশ্মীর পুলিশ, কাশ্মীর মেডিকেল কাউন্সিলের কাছ থেকেও কমিশন তথ্য পেয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে। তবে এই এর আগে জম্মু কাশ্মীর এবং মেডিকেল কাউন্সিল মুজাফফর আদিল এবং মুজাম্মিলের লাইসেন্স বাতিল করে, এমনকি উত্তরপ্রদেশ মেডিকেল কাউন্সিলও শাহিনের রেজিস্ট্রেশন বাতিল করেছে। এরপর জাতীয় মেডিকেল কমিশন দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নাম জড়ানো চার চিকিৎসকের লাইসেন্স বাতিল করলো। শতাব্দী
একেবারে তাই। তবে এই লাইসেন্স বাতিলের পেছনে কি কোনো রকমের রাজনৈতিক চাপ থাকতে পারে, কিংবা এক্ষেত্রে এই চারজন চিকিৎসকের লাইসেন্স বাতিলের পর স্বাস্থ্য ব্যবস্থার উপর কি কোনো রকমের প্রভাব পড়বে, কি মনে হচ্ছে?
দেখুন, গত কয়েকদিন আগে ভয়াবহ বিস্ফোরণ কাণ্ডে কেঁপে ওঠে দিল্লি লালকেল্লা চত্বর। ঘটনায় তেরো জনের মৃত্যু হয়েছে। এই ঘটনার পর থেকে দেশ জুড়ে একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছে তদন্তকারী আধিকারিকরা। শুরু হয় তদন্তে নেমে শ্রীনগর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক চিকিৎসকের গ্রেফতার করা হয়েছে। তদন্তকারীদের স্ক্যানারে ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয় রয়েছে। এখন তোমাকে প্রশ্ন হচ্ছে যে চিকিৎসা ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে কিনা? নিশ্চয়ই চিকিৎসা ক্ষেত্রে প্রভাব পড়বে। যারা দেশ বিরোধী কাজ করবে তাদের বিরুদ্ধে আইন নিশ্চয়ই সেখানে আইন মোতাবেক সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হবে, ব্যবস্থা গ্রহণ করা হবে। শতাব্দী।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন কার্যত আজ দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নয়া মোড় এবং মেডিকেল কমিশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই চারজন চিকিৎসকের লাইসেন্স এই মুহূর্তে বাতিল করা হয়েছে। তবে দেখা যাক আগামী দিনে এই তথ্য প্রমাণের পর আর কোন কোন চিকিৎসক এক্ষেত্রে জালে উঠতে পারেন কিংবা কি তথ্য বেরিয়ে আসে, সেটা অবশ্য সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।